নির্মল করণের কবিতা মন মেতেছে ভোরের পাখি উঠল ডেকে জামজারুলের শাখায় পুব আকাশে সজ্জি মামা খুশি রাবির মাখায় সামনে ছবি ধূপ চালিয়ে মা বাজারেন শাঁখ দেখছি যে আজকে বুঝি বই শাক। আলুর ছবি সামনে তখন দু চোখ আলোয় ভরা ওই আলোটা স্বপ্ন আবেশ হৃদয় হতে ঝরা বইছে ধীরে দক্ষিণ হাওয়া আজকে দিল ডাক বকুল ফুলের গন্ধ ভাসে পঁচিশে বৈশাখ আচ্ছা তো নয় স্পষ্ট দেখি ধূসর মেঘের ফাঁকে মেঘ কন্যার হাতে তুলি কবির ছবি আঁকে খাতা কলম বই পত্তর আজকে তুলা থাক মন মেতে ছেড় গানে মচিসে বৈশাখ